একজন কৃষক ত্বীনফল চাষ করলে বিনিয়োগের দ্বিগুণ আয় করতে পারবে প্রথম বছরেই, কারণ একজন কৃষক ত্বীনফল চাষ করলে তার ন্যায্য মূল্য পাবে এবং অধিক লাভজনক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসাদুজ্জামান নূর, সহকারী শিক্ষক ইংরেজি, রানী বিলাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়, গাজীপুর। আমি আমার গাজীপুরের ঐতিহ্যবাহী উপজেলা শ্রীপুরে এসেছি। আমাদের আজম ভাই কর্তৃক আলহামদুলিল্লাহ পবিত্র কুরআন শরীফে আল্লাহ পাক যে ফলের ঘোষণা দিয়েছেন এবং এই ফলের নামে একটা সূরা হয়েছে সূরা ত্বীন, সেই তিন ফলের গাছ দেখতে আসছি। গাছ এবং মালিক দুজনকেই দেখলাম, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই জন্য যে বাংলাদেশের মাটি উর্বর, বাংলাদেশের মাটিতে মানুষের চাহিদা মতো সবজি থেকে শুরু করে যত রকমের ফল ফলে আছে সবই যে হবে, আমাদের আজম ভাই হলো এটার প্রমাণ। আজম ভাইয়ের দীর্ঘ নেক হায়াত কামনা করছি, ওনার এই অ্যাগ্রো ফার্মের শুভকামনা করছি এবং ওনার দ্বারা যত ভালো কাজগুলো হচ্ছে জাতি উপকৃত হবে এবং জাতি রিপ্রেজেন্ট করবে সারা পৃথিবীতে যে বাংলাদেশ কোনো দিক থেকে পিছিয়ে নেই। বাংলাদেশ হিউম্যান রিসোর্স, জাতির জন্য যে কোনো কাজ করে, সেটা মাটিতে কাজ করি, আমরা ব্রেনে কাজ করি, সর্বদিক থেকে আমরা এগিয়ে যাব, আমার দেশ এগিয়ে যাবে। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
আমি Mohammad Abu Naim, principal, Harbaid school and college, Gazipur মহানগর, গাজীপুর। আজকে আমরা আজম ভাইয়ের তিন ফলের যে প্রজেক্ট এটা দেখতে আসছি। খুব ভালো লাগলো দেখে। আল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে এই ফলের কথা উল্লেখ করেছেন এবং আমি আশা করি যে ভবিষ্যতে আজম ভাইয়ের হাত ধরেই বাংলাদেশে এই ফলের প্রসার লাভ করবে, অর্থাৎ উৎপাদনের ব্যাপকতা পাবে। এবং বাংলাদেশ সরকারের কাছেও আমি আবেদন করব যে আজম ভাইকে সহযোগিতা করার জন্য এই ফলের উৎপাদনের প্রসারে।
রাইট রাইট।
সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান আকাশ, সহকারী অধ্যাপক বাংলা, গাজীপুর বিএম কলেজ। আমি একজন বৃক্ষপ্রেমী মানুষ। আমার নিজস্ব ছাদ বাগান আছে এবং যেখানে ব্যতিক্রম ধর্মী কোনো গাছ এবং বাগান দেখি সেখানেই আমি ভ্রমণ করার চেষ্টা করি। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই পর্যন্ত গিয়েছি। আজকে সকালবেলা যখন স্যারদেরকে নিয়ে এলাকা, নিজের জেলার মধ্যে গাজীপুর জেলার শ্রীপুরে আসার পরিকল্পনা করলাম, প্রথমে আমরা গেলাম গাজীপুরেরই পিরুজালি গ্রামের একটা সৌদি খেজুর বাগান, বাদলের খেজুর বাগানে। ওখানেও মাশাআল্লাহ ভালো লেগেছে যে সেই সৌদি আরবের খেজুরের বাগান দেখে খুবই ভালো লেগেছে। এরপর পরিকল্পনা করলাম যে স্যার চলেন আমরা সবাই মিলে আমরা একটু তিন ফলের বাগান দেখতে যাব। বাংলাদেশে তিন ফলের বাগান হয়েছে এটা আমি প্রথম জেনেছি আমারই বন্ধু মুফতি নাসির উদ্দিন, উনি কিছুদিন আগে এসেছিলেন, এসে ভাইদের সাথে বসে চা খেয়েছেন এবং এই ফলের গাছের ছবি তুলে যখন ফেসবুকে পোস্ট করলেন তখন থেকেই আমার আগ্রহ ছিল। আজকে একেবারে মালিক আজম ভাইকে পেয়ে আমরা টিচাররা সবাই মিলে, আপনারা যারা আছেন ইউটিউব চ্যানেলের জন্য হয়তোবা এই ভিডিও হচ্ছে, সবাইকে দেখে খুব ভালো লাগছে। এবং আজকে এই বাগানে থেকে আমি গোটা বাংলাদেশের সবাইকে আহ্বান জানাবো, গাজীপুরের এই শ্রীপুরের মাওনার কাছাকাছি বারাতুপা গ্রামে সবাই যেন এই তিন ফল ফলের বাগান পরিদর্শনে আসে। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি খন্দকার আব্দুর রব, সহকারী শিক্ষক, রানী বিলাসমণি সরকারি বালক উচ্চ বিদ্যালয়। তে তিন ফুলের নাম অনেক আগে আমরা শুনেছি, কোরআনে সূরার মধ্যে আছে তিন ফল, কিন্তু আমরা এই ফল আসলে তখন কি কল্পনা করছি অনেকটা, কিন্তু ফলটা আসলে দেখি নাই। ইদানিং ফেসবুকের মধ্যে দেখছি এবং এখান থেকে পরে আবার এখানে শুনলাম যে একটা বাগান হয়েছে, এই বাগান দেখার জন্য আগ্রহ প্রকাশ করছি। এখানে বাগান এসে দেখলাম, খুবই ভালো লাগলো। তবে এই ফল বিস্তার, এই ফলের জন্য বিস্তার লাভ করে সারা দেশব্যাপী, এটা আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজিমুদ্দিন সরকার, সহকারী প্রধান শিক্ষক, Rani Bilasmani government boys high school, Gazipur. আজকে আমরা সত্যি একটি আনন্দমুখর এবং ধন্য পরিভ্রমণ ভ্রমণ দিবস হিসেবে আমরা উল্লেখ করতে পারি। আমরা আমার সহকর্মীদেরকে নিয়ে আমরা প্রায় সময়ই বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করি এবং বিভিন্ন দৃশ্য বা সিনারি আমরা অবলোকন করি। আমাদের গাজীপুর ডিস্ট্রিক্টে বা গাজীপুর জেলার মধ্যে এরকম জিনিস বা এরকম ফলে ফুলে ভরপুর আছে, সেটা নাকি আমরা বাস্তবে না দেখলে বুঝতে পারতাম না। আজকে এসে এখানে ধন্য হলাম যে পবিত্র কোরআনের সূরা তিনের যে যে তিন ফল বাস্তবে দেখি। যদি আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছি অন্যভাবে, কিন্তু বাস্তবে দেখার সৌভাগ্য আজকে হয়েছে। আজকে আমি ধন্যবাদ জানাবো যিনি আজম সাহেব আমাদের বাংলাদেশের মাটির প্রশংসা না করলেই নয়, তিনি এখানে বাস্তবে আমাদের রূপদান করে দেখিয়েছেন এবং এতে উদ্বুদ্ধ হয়ে সারা বাংলাদেশে আশা করি আরও অনেকেই এগিয়ে আসবেন। বিশেষ করে বর্তমান সরকার এদিকে মনোনিবেশ করবেন যাতে এই ফলের আবাদ আরও বৃদ্ধি পায়, আমরা যেন সবাই এটা নিজেরা স্বাদ গ্রহণ করতে পারি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ স্যার।